নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, উদয়পূর্ণরূপে শুহাদা আ-আলান্না্ছ, উদয়পূর্ণরূপেই শুহাদা আ-আলান্না্ছ, মানব জাতির শুহাদা আ-আলান্না্ছ, মানব জাতির শুহাদা আ-আলান্না্ছ, সর্বকালের শুহাদা আ-আলান্না্ছ। আমরা কি করে মানব সত্তা ধ্বংসকারী ইসলামকে সমর্থন করি? আমরা কি করে মানব সত্তা ধ্বংসকারী ইসলামকে সমর্থন করি? বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায়, সমস্ত মক্তবে মনের অংশে, জিনের অংশে, সৃষ্টি অংশে, গায়রুল্লাহর অংশে, আওয়াইলে মারাতিনের অংশে, সাহায্যকারী চালকের অংশে, যা মাটির সৃষ্টি নয় এমন সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে, মানবের সাথে যুক্ত অংশে, মনের মুন্সিদের মন কেরাতের সত্য সত্য পথে, ডাক হাক চিৎকারের পথে, শুধু জীববিধানের পথে পালিত ইসলামকে শুহাদা আ-আলান্না্ছ কখনোই সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, মনের মুন্সি, জিনের মুন্সি, সৃষ্টির মুন্সি, গায়রুল্লাহের মুন্সি, আওয়াইলে মারাতিনের মুন্সি, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশের মুন্সি, সাহায্যকারী চালকের অংশে কর্তা বানানো মুন্সি, মন কেরাতের মুন্সি, যুক্ত অংশের মুন্সি, যা মাটির সৃষ্টি নয় এমন অংশের মুন্সি, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের মুন্সি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন বিধানের মুন্সি, ডাক হাক চিৎকারের পথের মুন্সি, কুফরা পথে আল্লাহর আইন বাস্তবায়নের মুন্সি, অনির্দেশিত পথে ইসলামের আইন বাস্তবায়নকারী মুন্সি, কিতাবধারী মুন্সি, প্রভৃতি স্মরণের মুন্সি, অনুমানের মুন্সি, খেয়ালের মুন্সি, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের মুন্সি, মৃত্যুতে মানব সত্তা ধ্বংসকারী মুন্সি, সর্বহারা সর্বনাশের কুলের মুন্সিদের মানব সত্তা ধ্বংসকারী ইসলামকে শুহাদা আ-আলান্না্ছ কখনোই সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশে শুধুমাত্র জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, গায়রুল্লাহর অংশে, মন কেরাতের কিতাবধারী অংশে, ডাক হাক চিৎকারের পথে প্রভৃতি অনুসারীতে, অনুমানের অনুসারীতে দুনিয়ার সাইটের উকালতি ইসলামকে শুহাদা আ-আলান্না্ছ কখনোই সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, অনন্ত বিধানে তালাবদ্ধকারী জীবন বিধানের উকালতি, অনন্ত বিধানে তালাবদ্ধকারী জীবন বিধানের উকালতি ইসলামকে মসজিদ মাদ্রাসা মক্তবের পালিত ইসলামকে শুহাদা আ-আলান্না্ছ কখনোই সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, সৃষ্টির যুগল ব্যাহতকারী মাঝি নৌকা চালকই ঘোড়া হয়ে মসজিদ মাদ্রাসা মক্তবে পালিত ইসলামকে শুহাদা আ-আলান্না্ছ কখনোই সমর্থন করিতে পারে না, কেননা তাদের মাঝে কুলুপকারী নেই। তারা আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যানকারী ইসলাম পালন করিতেছে। বন্ধুগণ, মনকারী আর মুখ্যাকারী সৃষ্টি গায়রুল্লাহের অনুসারী জিনের হেদায়তি জিন মানবের উকালতি শুহাদা আ-আলান্না্ছ কখনোই সমর্থন করিতে পারে না।
বন্ধুগণ, ফাসিকি ইসলাম, গুমরাহি ইসলাম, মুনাফিকি ইসলাম, কফরি ইসলামী আল্লাহর আইনের বাস্তবায়নকারীদের শুহাদা আ-আলান্না্ছ কখনোই সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, সমস্ত মাখলুকাত জিন ফেরেশতা সদাই করিতেছে আল্লাহর স্মরণ, তসবিহ, তাহলিল, আর মানুষ করিবে, আশরাফুল মাখলুকাত করিবে আল্লাহর অনুসরণ, যাহা আর কোন মাখলুক ধারা অনুসরণ হইবে না। তাই বিশ্ব মানব মণ্ডলী আল্লাহর অনুসরণে ব্যর্থ হলে তাওহীদবাদ, একাত্মবাদ, একেশ্বরবাদের ভুল প্রমাণিত হয়। তাই শুহাদা আ-আলান্না্ছ কখনোই অনুসরণ ব্যতীত স্মরণের অবস্থানে আল্লাহর আইনের উকালতি কখনোই সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, কলবকারী ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষের অংশের ভুল হয়। কলবকারী ছাড়া মানুষ মানুষের অংশের ভুল করে। কলবকারী না হওয়ার জন্য দুনিয়ার মানুষ জিন মানবেই পরিণত হয়ে জিন অনুগামী হেদায়েত দিয়ে জীবন বিধান পালিত করে। যেহেতু জিনদেরকে দুনিয়া দেওয়া হয়েছে, জিন আজাজিলকেও দুনিয়া কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হয়েছে, তাই জিনদেরকে দুনিয়া দেওয়া হয়েছে। তাই জিন জীবন বিধানের সাহায্যকারীতে জিন বর্তমান। এমন জিন অনুগামী হেদায়েতকে শুহাদা আ-আলান্না্ছ কখনোই সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, মানব সত্তা ধ্বংসকারী উকালতির মূল্য নেই। মানব সত্তা ধ্বংসকারীর উকালতির মূল্য নেই। মানব সত্তা ধ্বংসকারী জিন মানবের হেদায়েতের মূল্য নেই। জিন মানবের হেদায়েতের মূল্য নেই। জিন মানবের মন মানবের হেদায়েতের মূল্য নেই। জিন মানবের মন মানবের হেদায়েতের মূল্য ওই পর্যন্তই দুনিয়া, ওই পর্যন্তই দুনিয়া। জিন মানবের হেদায়েতের মোকাবেলায় দুনিয়া মজ্জাতুল আখিরা নয়। জিন মানবের হেদায়েতের মোকাবেলা দুনিয়া মজ্জাতুল আখিরা নয়। যেহেতু ইস্তাওয়াজ আলাইহিমুস শায়তানু ফাআনসাহুম যিকরুল্লাহির পথে তাদের হেদায়াত, তাই তারা শুধু দুনিয়া, তাদের হেদায়তের জীবন বিধানে দুনিয়া পর্যন্ত, তাদের হেদায়ত জীবন বিধানে দুনিয়া পর্যন্ত। ইন্নি জায়কাতুল মউতের মউত এই সমাপ্তি, ইন্নি জায়কাতুল মউত এই সমাপ্তি। কেন সমাপ্তি? মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে সর্বনাশের কোলে সর্বহারা হয়ে আওয়াইলে মারাতিনের যাত্রী, দুনিয়া ও আখিরাতের পিছের যাত্রী পবিত্র কোরআন। এই জন্য জীবন বিধান দুনিয়া পর্যন্ত দুনিয়া। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে শুহাদা আ-আলান্না্ছ তার ব্যক্ত করলো, কে মানবে আর কে মানবে না তা শুহাদা আ-আলান্নাসের জানার বিষয় নয়। মানা না মানা বিশ্ববাসীর কাছে হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ। তাই ধর্ম পালনে ভুল ত্রুটি সম্প্রচার করিলাম, কোনো দ্বন্দ্বের মোকাবেলায় নয়। দুনিয়াবাসী যদি বুঝতে পারে যে সৃষ্টির যুগল মানবের অংশেরই ভুল, তবে যেন সংশোধন করে মৃত্যুবরণ করে, নচেত আমছালা সবই শেষ।
নচেত আমল সালা সবাই শেষ। আল্লাহ বলেন, ওয়াকাদিমনা ইলাইমা আমিলু মিন্না আমালিন ফাজালনু হাবাইন মানসুরা। তাদের কৃতকর্মের দিকে এগোলাম, তাদের কৃতকর্মগুলো ধুলি ঝরে খড়খড়ি পর্যবসিত করলাম। আল্লাহ আরো বলেন, ওয়াল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালহুম হাল ইউজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। যারা আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করেছে, মিথ্যা জেনেছে, তাদের আখিরাতে আমলের কোনো নথিপত্র নেই। তারা ওয়াইলে মারাতিনের হালে, মনের হালে, জিনের হালে, সৃষ্টি হালে, গায়রুল্লাহর হালে ইবাদত করেছে, তারা সেই হালেই চলিয়া যাইবে, আওয়ালে মারাতিনের যাত্রী হইবে। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন মানবের অভ্যন্তরে যেমন কলব রহস্যের খফিয়া আকফা সমূহ আল্লাহর কুদরতি বিষয়। তাই কুলুপকারী ব্যতীত দুনিয়ার যত আমল ইবাদত আছে সবই আখিরাতের জন্য ব্যর্থ, আখিরাতের জন্য ব্যর্থ। কুলুপকারী ব্যতীত যত আমল দুনিয়াতে আছে সবই আখিরাতের জন্য ব্যর্থ। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ ব্যর্থ আমলকারীদের সমর্থন দিতে পারে না, যদিও তাদের আমলে দুনিয়ার গুণ পেয়েছে। বন্ধুগণ, জিন আজাজিলও আমল করে দুনিয়া নিয়েছে, জিন আজাজিলও আমল করে দুনিয়া নিয়েছে। বন্ধুগণ, যারা মসজিদ মাদ্রাসায় ও মক্তবে সৃষ্টির যুগলে জিনের অংশে, মনের অংশে, আউলিয়া মানাতিনের অংশে, গায়রুল্লাহের অংশে, সৃষ্টির অংশে, ইসলামের সৃষ্টির অংশের মুনকারী অংশে, মুনকেরাতের অংশে, ডাকা চিৎকারের পথে ইসলামের সনদ হাসিল করেছে, ইসলামের সনদ হাসিল করেছে, তারাই ওয়াকালা আউলিয়া ওহম মিনাল ইনসের সাথে সলা পরামর্শ করিবে। তারাই ওয়াকালা আউলিয়া ওহুম মিনাল ইনসের সাথে সলা পরামর্শ করিবে, কিন্তু কোনো রাস্তা খুঁজে পাবে না, কোনো রাস্তা খুঁজে পাবে না। এক মুফতি আর অন্য মুফতির সাথেই সলা পরামর্শ করিবে, কিন্তু কালান্নারো মাসুয়াকুম খালেদেনা ফিহাই যেতে হবে, কালান্নারো মাসুয়াকুম খালেদেনা ফিহাই যেতে হবে। যেহেতু সৃষ্টির যুগল ব্যাহতকারী জিন মানব ছিল তারা, মন মানব ছিল তারা। যেহেতু সৃষ্টির যুগল ব্যাহতকারী জিন মানব ছিল তারা, মন মানব ছিল তারা, তাদের মাঝে কুলুপকারী ছিল না, লক্ষ কোটিতেও কুলুপকারী ছিল না। মৃত্যুতে আল্লাহর কুদরতি নৈকট্য তারা পাবে না, মৃত্যুতে আল্লাহর কুদরতি নৈকট্য তারা পাবে না। কুদরতি নৈকট্য পেলে মৃত্যুদাহ ধ্বংস হবে না, ধ্বংস হবে না। কুদরতি নৈকট্য পেলে মৃত্যুদেহ ধ্বংস হবে না। বন্ধুগণ, চেতাচিতি করেন কেন? চেতাচিতি করেন কেন? যতই বুঝেন আরো বুঝুন, হত্যা করে লাভ নাই। যতই বুঝেন আরো বুঝুন, হত্যা করে লাভ নাই। শুরু শেষ সমাধান এটাই পবিত্র কোরআন, শুরু শেষ সমাধান এটাই পবিত্র কোরআন।
বন্ধুগণ, উদয় পূর্ণরূপে আল্লাহ শাসনকর্তা ঐশী আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সর্বকালে মানব জাতির তাওহীদের একত্ববাদের একেশ্বরবাদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি জুলুমাতের ইসলাম পালনকৃত আখিরাতের জুলুমাতের যাত্রী আওয়ালে মারাতিনী যাত্রীদের সমর্থন করিতে পারেন না। সাহায্যকারী চালকের অংশকে কর্তা মেনে নিতে পারেন না। মসজিদ মাদ্রাসা মক্তবে সাহায্যকারী চালকের অংশকে কর্তা বানিয়েছে, সৃষ্টি অংশকে কর্তা বানিয়েছে, মনের অংশকে কর্তা বানিয়েছে, জিনের অংশকে কর্তা বানিয়েছে, যা মাটির সৃষ্টি নয় এমন অংশকে কর্তা বানিয়েছে, আওয়াইলা মারতিনের অংশকে কর্তা বানিয়েছে। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। বন্ধুগণ, দুনিয়াতে দুনিয়ার সমস্ত ওলিরা পাশ কেটে চলিয়া গেল, দুনিয়ার সমস্ত ওলিরাই পাশ কেটে চলিয়া গেল, কিন্তু উদয় পূর্ণরূপ পাশ কাটতে পারল না, উদয় পূর্ণরূপ পাশ কাটতে পারল না। 1400 বছর পূর্বেই, 1400 বছর পূর্বেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণরূপে ইসলামের জাগরণের জন্য দোয়া করেছেন, পূর্ণরূপে ইসলামের জাগরণের জন্য দোয়া করেছেন। হাদিসগুলোতে খবর রহিয়াছে। পূর্ণরূপে তাওহীদের আলো বিকশিত করবেন আসমানি বাণী পবিত্র কোরআনে খবর রহিয়াছে। তাই ভীতিগ্রস্ত অবস্থায় তাওহীদের বাইয়াতের প্রবর্তন করিলাম। বন্ধুগণ, দুনিয়ার মুনকারী বাহিনীর হাতে বেহেশতের সনদপ্রাপ্তগণ ও হত্যার শিকার হয়েছে। বন্ধুগণ, দুনিয়ার মুনকারী বাহিনীর হাতে বেহেশতের সনদপ্রাপ্তগণ ও হত্যার শিকার হয়েছে। মুনকারী বাহিনীর হাতে দুনিয়া দখল, মসজিদ মাদ্রাসা মক্তবের সবই দখল করেছে। বন্ধুগণ, এ মুসলিম জাতি নিজের ভুল বোঝার পরেও, এ মুসলিম জাতি নিজের ভুল বোঝা পরেও, নিজের অংশের ভুল বোঝা পরেও স্বার্থের আঘাত লেগে গেলে এ জাতির সামনে দুজক দাঁড় করলেও হত্যা করবে, এ জাতির সামনে দুজক দাঁড় করলেও হত্যা করবে। তাই সংগোপন হইল, তাই সংগোপন করলাম, তাই সংগোপন করলাম। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।